বর্তমান সরকার জামাত এবং এনসিপিকে নিয়ে চাচ্ছে নির্বাচনটা বানচাল করে তাদের ক্ষমতা স্বাদ ভোগ করতে। তারা চাচ্ছে, তারা সাধারণ জনগণের কথা কখনোই চিন্তা করে না। তারা যদি আজকে জনসাধারণের কথা চিন্তা করতো তাহলে এই নির্বাচনটা ডিসেম্বরে দিয়ে দিলে ভালো হতো। আজকে দেশের যে পরিস্থিতি, মানুষ আজকে মানে অতিষ্ঠ হয়ে গেছে। যে খুন রাহাজানি ছিনতাই, মানুষ আজকে দিনের দুপুরে বার হতে পারে না, মা বোনরা দিনে দুপুরে বার হইতে পারে না। এই ইউনূস সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। তার সাথে আছে এই জামাত এবং এনসিপি। এরা চাচ্ছে যে নির্বাচনটা বানচাল করে কিভাবে এই দেশকে লুটপাট করা যায়। সাহস একমাত্র হচ্ছে আপনার এই যে ডক্টর ইউনূসের কারণে এবং জামাত ইসলামী আর এনসিপির কারণে হয়েছে, না হলে তারা এত সাহস পেত না। আজকে আপনি দেখেন সব জায়গায় কিন্তু জামাত ইসলামী আছে গণভোট নিয়ে আন্দোলন করতেছে, কোথায়? শাহবাগে না কোথায় যেন দেখলাম, ঠিক আছে। তারা আজকে থাকবে মাঠে। এনসিপি কোথায়? আজকে কি আপনি কোনো এনসিপির কোনো নেতাকর্মীকে মাঠে দেখছেন? দেখছেন না। একমাত্র আওয়ামী লীগকে ঠেকাচ্ছে বিএনপি। এই যে মাদারীপুরে, ফরিদপুরে দেখলাম যে আওয়ামী লীগ গাছ ফালিয়ে তারপর অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, এগুলো ঠেকাচ্ছে কি একমাত্র বিএনপি। বিএনপি মাঠে আছে, বিএনপি ছাড়া কেউ মাঠে নেই। এই অথর্ব ইউনূস সরকার কোনো কিছু যে পারবে না আজকে মানে বোঝা হয়ে গেছে। আজকে দেখছেন সব জায়গায় যে লকডাউন রেখেছে, ইউনূস সরকার কি জানতো না? জানতো, কিন্তু আজকে কোথাও কোনো পুলিশ আছে, আর্মি আছে মাঠে? মাঠে নেই। এই যে সর্বাত্মক যে সাহস পেয়েছে, এটা একমাত্র ইউনূসের কারণে পেয়েছে। আর জামাত প্রথম থেকে আওয়ামী লীগ কাশকাটা দিয়ে রেখেছে, এরা কখনোই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় না। আজকে আপনি কোথাও, আপনি কি দেখছেন কোথাও যে জামাত একটা মিছিল করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারপরে এনসিপি কোথাও একটা মিছিল করেছে? আপনি একটা দেখাতে পারবেন ঢাকা শহরের কোথাও? এই যে ডার্বি নাসির, গাঞ্জাখোর নাসির সবসময় যে মানে বিরূপ মানে মন্তব্য করে, এই যে পরিমণি দেখেছেন, পরিমণির কিন্তু আমি কোনো ছবি দেখিনি, কিন্তু সে নায়িকা হিসেবে কিভাবে পরিচিত, ওই যে পাঁচটা দশটা করে বিয়ে করছে, ঠিক সেইভাবে এই ডার্বি নাসির বিএনপিকে মন্তব্য করে সে সবসময় টাইমলাইনে থাকতে চায় এবং ভাইরাল হতে চায়। তার উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। আর এনসিপিকে ধ্বংস করবে এই ডার্বি নাসির। আর এদের কোনো কাজ নাই, খাই মিডিয়ায় বসে বসে খালি বক্তৃতা দেয়, মাঠে এরা নাই। মাঠে শুধু বিএনপি আছে, আর বিএনপি একমাত্র দল যে যেখানে আওয়ামী লীগকে প্রতিহত করতে পারবে। আজকে আপনি সব জায়গায় দেখতেছেন যে বিএনপি মাঠে ছিল, এছাড়া বিএনপি ছাড়া কোনো দল মাঠে নেই। বিএনপি কালকে থেকে রাত থেকে মাঠে আছে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। আর এত সাহস পেয়েছে এই ইউনূসের কারণে। সামনে যদি সামনে আজকে ইউনূস ঘোষণা করেছে যে সামনে গণভোট এবং নির্বাচন সামনে হচ্ছে একই দিনে হবে, ফেব্রুয়ারি প্রথমার্ধে মনে হয় আমাদের গণভোট এবং নির্বাচনটা হবে। এই গণভোটের এবং ভোটের মাধ্যমে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে ইনশাল্লাহ সামনের দেশকে শাসন করবে এবং সুন্দর একটি রাষ্ট্র গঠনে সহায়তা করবে। এবং আমরা বাংলাদেশের সকল জনগণ ভোটের মাধ্যমে দেখিয়ে দিব যে বিএনপির কত জনপ্রিয়তা এবং জাতীয়তাবাদী দল যে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, সেটাই বাংলাদেশের মানুষ সামনে দেখবে।
মানুষের মনে একটা আতঙ্ক বিরাজ করছে বা অনেকেই ভয়ে বাসা থেকেও বের হতে পারছে না বা বের হচ্ছে না।
আসলে ভয়টা কাজ করতো না যদি ডক্টর ইউনূস এবং যারা সরকার রাষ্ট্র চালাচ্ছে তারা যদি ঠিকভাবে আজকে রাষ্ট্রটা পরিচালনা করতো, মানুষের এত ভয় পাইতো না। পুলিশ এবং আর পুলিশ কোনো কাজ করতেছে না। দেখেন আপনি মাঠে আজকে ঢাকা শহরে খুব কমই হয়েছে, কিন্তু ঢাকার বাইরে আওয়ামী লীগ যে নৈরাজ্য সৃষ্টি করেছে একমাত্র বিএনপি তা প্রতিহত করেছে এবং পুলিশ কোনো সহযোগিতাই করতেছে না। আর ডক্টর ইউনূসের কোনো প্ল্যান এবং পরিকল্পনা নাই, তাকে আপনি দেখবেন না দেশের কোনো চিন্তা আছে। তারা আছে ওই যে গ্রামীণ ব্যাংক নিয়ে, গ্রামীণ ব্যাংকে কি করবে না করবে, আমাদের সাধারণ জনগণ নিয়ে এই এনসিপি, জামাত আর এই ইউনূসের কোনো চিন্তা ভাবনা নেই। যদি চিন্তা ভাবনা থাকতো আজকে অবশ্যই তারা কঠোর স্থানে থাকতো, আওয়ামী লীগ আজকে এত সাহস পেত না। তাদের কারণে শুধু আওয়ামী লীগ মাঠে নামার আজকে সাহস পেয়েছে। আওয়ামী লীগের কোনো বিচার নাই, দেখতেছেন আওয়ামী লীগের কোনো বিচার নাই, কোনো কিছু নাই, এজন্যই আজকে আওয়ামী লীগ সাহস পেয়েছে। অবশ্যই না, আওয়ামী লীগ হচ্ছে স্বৈরাচার এবং সন্ত্রাস, এদের বিরুদ্ধে জনগণ পাঁচ তারিখেই দেখিয়ে দিয়েছে, এদেরকে জনগণ বয়কট করেছে এবং এখনও রাস্তায় থেকে জনগণ, জনসাধারণ রাস্তায় থেকে এদেরকে এবং সামনে নির্বাচনের মাধ্যমে এদেরকে বয়কট করে জনগণ দেখিয়ে দিবে যে জনগণ জাতীয়তাবাদী দলের সাথে সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। আমি আমি দেখতেছি যে জামাত আর এনসিপি জনগণের কোনো সমর্থনই নেই এবং তারা দেশকে কখনোই ভালোবাসে না। তারা যদি ভালোবাসতো আজকে গণভোট নিয়ে চিল্লাচিল্লি না করে তারা আজকে আওয়ামী লীগকে প্রতিহত করতো, কিন্তু পাঁচ আগস্টের পরে থেকে এই জামাত আর এনসিপি আওয়ামী লীগ নিয়ে ঘোরপাক খাচ্ছে এবং আওয়ামী লীগের সাথে তারা খাতিল করে যাচ্ছে, আওয়ামী লীগকে তারা দলে দলে যোগদান করাচ্ছে, ঠিক আছে। তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কোথাও আপনি দেখবেন কোথাও এই যে পাঁচ আগস্টের পরে বিএনপি ছাড়া জামাত এবং এনসিপি কোথাও কি কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে একটা মামলা পর্যন্ত করেছে না একটা মিছিল বের করেছে? কালকে দেখেন আমরা দেখলাম যে ভিডিওতে দেখলাম হাসনাত আব্দুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় টিসিতে নাকি ককটেল বিস্ফোরণ করেছে, সে দৌড়ে পালাচ্ছে। তো তার কারা কারা প্রতিহত করবে? আমরা প্রতিহত, আমরা বিএনপি মাঠে নেমেছি, আমরা প্রতিহত করতেছি, তারা ভয়ে পালাচ্ছে। কিন্তু দেখবেন ওই যে মিডিয়ায় গেলে চোরের মায়ের বড় গলা, তারা মিডিয়ায় বলতেছে আমরা আওয়ামী লীগকে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কিন্তু মাঠে তো তারা নাই। মাঠে আপনি তো বলেন তো আজকে আজকে কোথায় তারা ছিল, কোথায় আজকে একটা মিছিল মিছিল করে জামাত আজকে গণভোট নিয়ে যে চিল্লাচিল্লি করতেছে, তাদের কি করা উচিত ছিল এখন? তাদেরকে উচিত ছিল এখন আওয়ামী লীগকে, স্বৈরাচারকে প্রতিহত করা, সেটা তারা না করে গণভোটের মাধ্যমে তারা জানে যে তাদের এই নির্বাচনী মাঠে তাদের ভোট নেই, জামাত সামনে ক্ষমতা আসতে পারবে না, তাই এই এনসিপি মিলে এখন যে তারা ক্ষমতা সাধভোগ করতেছে, এই এনসিপি জামাত মিলে চাইতেছে নির্বাচনটা পিছাক, কিন্তু আমরা সাধারণ জনগণ চাই দেশের শান্তি, নির্বাচনের মাধ্যমে দেশের শান্তি আসবে। একটি নির্বাচিত সরকার দেশের সকল সমস্যার সমাধান করতে পারবে। আজকে দেখেন রাস্তা এস হয়ে পড়ে, শেষ হয়ে পড়ে, কালকে রাস্তা বন্ধ হয়ে যায়, দেশের অর্থনীতি তো এমনিই অবস্থা খারাপ, মানুষ আজকে ভয় পাচ্ছে। আজকে দেখেন রাস্তাঘাট অর্ধেক খালি, কেন বের হচ্ছে? কারণ তারা তাদের একটা সম্বল নিয়ে বের হবে গাড়ি। আজকে যদি কারো গাড়ি পুড়িয়ে দেয়, ওই লোকটা ওই গাড়ির জরিমানা বা টাকা কোথায় পাবে? তার জীবনের সব সঞ্চয় করে সে এই গাড়িটা কিনেছে, একটা গাড়ি যদি পুড়িয়ে দেয়, এই কারণে মানুষ আজকে একটু আতঙ্কিত, ভয়ে, কারণ এই ইউনূস সরকার ঠিকমতো আমাদের দেশটাকে পরিচালনা করতে পারতেছে না। আমরা চাই এই ইউনূস সরকার সামনের জানুয়ারিতে একটা সুন্দর এবং শ্রেষ্ঠ একটা নির্বাচন দিয়ে তিনি এই দেশ থেকে বিদায়, এই এই ইয়ে থেকে বিদায় হোক, সে তাকে আর দরকার নেই, তার সে আসলে দেশ পরিচালনা তার দ্বারা সম্ভব না। এরা এরা হচ্ছে আসলে জামাত এবং এনসিপির এনসিপি আওয়ামী লীগের সাথে খাতিল করে মনে করতেছে যে তাদেরকে ভোটটা দিবে, কারণ তাদের সাথে তো কোনো জনসমর্থন নেই, সব জনসমর্থন হচ্ছে বিএনপির সাথে। তাদের সাথে যদি জনসমর্থন সমর্থনই থাকতো তারা তো এখন কোথাও মিছিল মিটিংয়ে নাই, তাদের সাথে লোকজন কোথায়? আর সাধারণ জনগণ তাদের উপর খুবই ক্ষিপ্ত, কারণ তারা প্রতিদিনই একটি করে তালবাহানা করে নির্বাচন পিছানোর জন্য। সাধারণ জনগণ বারবারই চায় যে দেশে একটা সুন্দর একটা নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসুক, দেশের একজন গার্জিয়ান হোক, যে গার্জিয়ান দেশকে দেখবে। এই ইউনূসের তো কোনো জবাবদিহিতে নাই, ইউনূসের জবাবদিহিতে নাই। জামাত এবং এনসিপি মিলে চাচ্ছে যে নির্বাচনটা কিভাবে পিছানো যায় আর কিভাবে এই দেশটাকে লুটে পুটে খাওয়া যায়। ক্ষমতা ক্ষমতা তো ক্ষমতায় আসলে দেখবে যে তাদের তো কোনো ভোট নাই, ভোটের মাঠে তাদের কোনো ভোট নাই, এজন্যই তারা নির্বাচন পিছানোর জন্য সক্রিয় হয়ে রয়েছে। বর্তমান বর্তমান প্রেক্ষাপটে সাধারণ মানুষ চায় সুন্দর একটি নির্বাচন, নির্বাচনের মাধ্যমে দেশটা একটা সুন্দর ভাবে পরিচালনা হবে। কারণ আপনি জানেন যে পাঁচ আগস্টের পরে আমাদের দেশটা একটা হযবরল হয়ে গেছে, যে যেখানে পারে আপনার আন্দোলন নিয়ে নেমে গেছে, মানুষের কোনো ইনকাম নাই। সামনে এই যে কদিন আগে দেখলাম এয়ারপোর্ট, এই ইউনূস তো কিছুই পারতেছে না, নিরাপত্তা দিতে পারতেছে না। কদিন আগে আমরা দেখলাম যে এয়ারপোর্টে আগুন লেগে আমাদের মনে হয় অনেক প্রোডাক্ট বা আমাদের অর্থনীতি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা আমরা একশো বছরে পিছিয়ে গেছি আমাদের বাংলাদেশটা। এটা একমাত্র ইউনূসের কারণে হয়েছে হয়েছে কারণ ওখানে অনেক দরকার ছিল খুবই সেন্সিটিভভাবে পাহারা দেয়, কিন্তু ইউনূস যেহেতু পারে নাই, আমাদের সামনে দরকার একটা সুন্দর একটা সরকার, যে সরকার আমাদেরকে পাহারা দিয়ে রাখতে পারবে এবং আমরা শান্তিমতো দেশে ব্যবসা বাণিজ্য করতে পারবো এবং দেশের অর্থনীতি যাতে ঘুরে ঘুরে দাঁড়ায় সেই ইয়া নিয়ে লক্ষ্য নিয়ে সামনে সরকার এগিয়ে যাবে এবং কাজ করবে, সেই প্রত্যাশাই আমরা আশা করি। এই সামনে ইউনূস একটা সুন্দর নির্বাচন দিয়ে যাক এবং যে সরকারই আসুক না কেন সে সরকারের কাছে আমরা চাই সুন্দর একটা দেশ আমরা সবাই মিলেমিশে গড়ব। বর্তমান সরকার জামাত এবং এনসিপিকে নিয়ে চাচ্ছে নির্বাচনটা বানচাল করে তাদের ক্ষমতা স্বাদ ভোগ করতে। তারা চাচ্ছে তারা সাধারণ জনগণের কথা কখনোই চিন্তা করে না। তারা যদি আজকে জনসাধারণের কথা চিন্তা করতো তাহলে এই নির্বাচনটা ডিসেম্বরে দিয়ে দিলে ভালো হতো। আজকে দেশের যে পরিস্থিতি, মানুষ আজকে মানে অতিষ্ঠ হয়ে গেছে। দেখুন রাহাজানি ছিনতাই, মানুষ আজকে দিনের দুপুরে বার হতে পারে না, মা বোনরা দিনে দুপুরে বার হইতে পারে না। এই ইউনূস সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। তার সাথে আছে এই জামাত এবং এনসিপি, এরা চাচ্ছে যে নির্বাচনটা বানচাল করে কিভাবে এই দেশকে লুটপাট করা যায়।